রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য আবারও ঋণ নিতে হচ্ছে সরকারকে। একনেক বৈঠকে অনুমোদিত আট হাজার কোটি টাকার দুটি উন্নয়ন প্রকল্পে ঋণ সাড়ে চার হাজার কোটি আর অনুদান তিন হাজার দুশো কোটি টাকা। ঋণের টাকায় বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের জন্য আর কোনো প্রকল্প নয়, এই ঘোষণাতে অটল থাকতে পারেনি সরকার। পরিকল্পনা মন্ত্রী বলেন, মানবিক কারণে রোহিঙ্গাদের নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যাচ্ছে না। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
কক্সবাজার সহ বৃহত্তর চট্টগ্রামে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীর আশ্রয় মিলেছে। কমপক্ষে দশ লাখ মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করতে গিয়ে উজাড় হয়েছে ওই এলাকার প্রাণ প্রকৃতি। রোহিঙ্গা অধ্যুষিত ওই জনপদের অবকাঠামো উন্নয়নে এগিয়ে এসেছে বিশ্বব্যাংক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এনইসি মিলনায়তনে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠকে চার হাজার একাশি কোটি টাকায় রোহিঙ্গাদের জন্য একটি প্রকল্প অনুমোদিত হয়েছে। প্রকল্পটি সম্পূর্ণ অনুদানের অর্থে হওয়ার কথা বলা হলেও এতে ঋণই বেশি। রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে স্থানীয় জনসাধারণ যেসব অসুবিধার সম্মুখীন হয়েছেন তা সমাধানে আরও চার হাজার চারশো কোটি টাকার প্রকল্পেও অনুদানের চেয়ে ঋণ বেশি।
ওয়ার্ল্ড ব্যাংক আমাদের সাথে যখন নেগোসিয়েশন শুরু করে, ওরা আমাদের হোস্ট কমিউনিটির জন্য কিছুই করবে না। ওরা বলেছে আমরা শুধুমাত্র রোহিঙ্গাদের জন্য ঋণ অনুদান দেব। সুতরাং আমরা এটা মানি নাই। মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন কোনো ঋণ ঋণের টাকা নিয়ে আমরা মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিকদের আমরা আমরা কোনো ধরনের সাহায্য করতে পারবো না।
যে আমরা তাদেরকে ধাক্কায় মরণের মুখে ফেলে দিতে পারি না। এই সরকার কত জায়গায় গিয়েছে, ওই সবাই কিন্তু এই লিপ সার্ভিস দেয়, এখনই হবে এখনই হবে, করে না কিছু।
আগামী অর্থবছরের জন্য অনুমোদিত এডিপি শতভাগ ঋণ নির্ভর, এমন সমালোচনাও উড়িয়ে দিলেন মন্ত্রী এবং সচিব।
ঋণ কত টাকা নিচ্ছে এবার এইবারের বাজেটে, সেটা একটা হিসাব আছে। আর আমি কতটুকু পর্যন্ত ডেফিসিট ফাইন্যান্সিং করব সেটারও কিন্তু একটা হিসাব আছে। সুতরাং ঋণ নির্ভর অর্থনীতিও না আমাদের, এবং আমরা ঋণ নির্ভর নির্ভরতার কারণে আমরা উন্নয়ন প্রকল্প ঋণ নির্ভর উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করছি, এটাও ঠিক নাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের মধ্যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার দিয়েছে সরকার, আর এক লক্ষ হলো বৈদেশিক ঋণ।
আটাত্তর হাজার কোটি টাকা, হ্যাঁ এক লক্ষ।
তো এটা আপনি কি বলতে, এটা ঋণ নির্ভর কী করে হলো?
প্রকল্প দুইটির বিস্তারিত প্রজেক্ট প্রসেসিং সিস্টেম পিপিএস সফটওয়্যারের মাধ্যমে উপস্থাপন করা হয় একনেকে। সফটওয়্যারটি নির্মাণ করেছে দেশীয় প্রতিষ্ঠান I B C S Primax limited. Rizvi Nawaz, Channel I, Dhaka.